দেখে নবী সাহাবাদের সঙ্গে বলছিলেন, ও সাহাবারা, আমার তৃতীয় কন্যাটা যদি বেঁচে থাকতো বা বিবাহ না হয়ে যেত, ওটাও আমি উসমানের সঙ্গেই বিবাহ দিতাম। জামাই হবে তো এইরকম জামাই হও। হ্যাঁ হ্যাঁ, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবা বেঁচে রয়েছেন, কিন্তু আমার নবী জানাজা নামাজের ইমাম হবার লোক নেই। ইমাম হবার যে যার মতো জানাজা পড়েছে, কোন নির্দিষ্ট ইমাম নেই বলো, যে যার মতো রসুলের জন্য দোয়া করেছে। রসুল কি আমাদের দোয়ার জন্য মহতাজ? রসুলের দরকার আমাদের দোয়া, কথা বলেন। তাহলে রাগ করেন কেন? মাঝে মধ্যে কেউ কেউ মন্তব্য করে বাপের জন্য সব রাসানি হচ্ছে, বলে হুজুরি ভাড়া করে এনেছি, আর হুজুর একেন সব ওকেন সব ওকেন সব সেকেন সব, পৌঁছে পৌঁছে শেষে আমার বাপের দিচ্ছে, তখন আর সব আছে? রাগ করেন কেন? আমাদের আমাদের দোয়া রসুলের প্রয়োজন আছে, কথা বলেন। হ্যাঁ, খোদ মহান আল্লাহ আমার রসুলের শানে রহমত বর্ষণ করেন, দরুদ পড়েন, মালাইকারা দরুদ পড়েন, আল্লাহ পাক রহমত বর্ষণ করেন। আর আমাদের দরুদ পড়তে বলেছেন রসুলের শানে। তাই বলে যেন ভাবেন না যে আমরা দরুদ পড়লি আমার রসুলের বিরাট লাভ হবে। আমরা দরুদ পড়লি রসুলের লাভ না আমাদের লাভ? কথা বলেন, আমাদের লাভ। একবার দরুদ পড়লে দশটা গোনা মাপ, একবার দরুদ পড়লে দশটা নেকি, একবার দরুদ পড়লে, একবার দরুদ পড়েছেন একবার দশটা নেকি, দশটা গোনা মাপ, দশটা রহমত বর্ষণ হবে আপনার উপরে। একটু বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত বিপদ মুসিবতে আমরা পড়ি না, রহমতের অভাবে। কিসের অভাবে বলেন? হ্যাঁ, রহমতের অভাবে। এই জন্য একটু দরুদ শরীফ পড়বেন বেশি বেশি, ঘুরতে ফিরতে, হাটে ঘাটে মাঠে যেখানে রয়েছেন একটু দরুদ পড়বেন। দরুদ পড়ে দেখবেন আপনার জীবনের হয়তো দীর্ঘদিনের একটা আশা রয়েছে, সে আশাটা কোনোভাবে পূরণ হচ্ছে না। দরুদ পড়ে যান, একটু বেশি বেশি করে দরুদ পড়েন দিন, দেখেন খুব খুব তাড়াতাড়ি আপনি দেখতে পাবেন আপনার যে আশাটা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না, খুব সহজে সেই আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু চেক করে দেখেন, আমি বলতেছি তো, একটু চেক করে ঘুরতে ফিরতে দরুদ শরীফ পড়েন, যে দরুদ পড়তে আপনার ইচ্ছা হয়। দরুদ ইব্রাহিম পড়েন, আমরা যে দোয়া সাবরাসানিতে যে দোয়াগুলো পড়ি, দরুদগুলো পড়ি, এটা হোক বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক, যে দরুদ আপনার পড়তে ইচ্ছায় পড়বে, পড়ে যায়। তবে দৈনন্দিন একটা নিয়ম করলে যেন একশো বারের কম না হয়।
একশো বারের কম নয়, বেশি হোক, বেশি হোক, বেশি যত হয় হোক, কোনো সমস্যা নেই। আর প্রতি বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর, কি বার বলেছি? প্রতি বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর থেকে শুক্রবার দিনের মাগরিবের নামাজ পর্যন্ত যত বেশি পারবেন রাসূলের শানে দরুদ পড়ুন। বৃহস্পতিবার মাগরিব থেকে শুক্রবার মাগরিব পর্যন্ত এই চব্বিশ ঘন্টায় যত খুশি দরুদ পড়েন, নিয়াত করে করে পড়েন, আল্লাহ আমার এটা লাগবে, আল্লাহ আমার এটা দিতে হবে, নিয়ত করে করে পড়েন। আর নিজের চোখে দেখবেন, হাসি বুড়ি বলা লাগবে না ইনশাআল্লাহ। সারা জীবন তো ওয়াজ শুনেছেন, ওয়াজ শুনেছেন, একটু আমলি জিন্দেগি গঠন করেন, একটু দরুদ বেশি করে পড়েন, দেখবেন এই দরুদ পড়তে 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 মদিনার নবীকে আমরা কখনো চর্ম চোখে দেখিনি, কিন্তু ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে রসুলের দিদার নসিব হয়ে যাবে। দরুদ পড়ুন, দরুদ পড়েন সর্বদা, পবিত্র হালাতে থাকেন, সব কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মানুষ শত্রুতা করতেছে, বেশি বেশি দরুদ পড়েন, পড়েন দরুদ। শত্রুদের মন পরিবর্তন করলে বলা আল্লাহ, যত রহমত আপনার উপরে বর্ষণ হবে, শত্রু দেখবেন শত্রুতা ভুলে আপনার সঙ্গে বন্ধুত্ব করবে, আপনার অত্যন্ত প্রিয় ভক্তিভাজন হয়ে উঠবে ইনশাআল্লাহ। দরুদ পড়েন, কি দরকার আপনার সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার ভাই ও বাবাজিরা আমার, আলোচনা আমি বাড়াবো না, আলোচনা আমি ছাড়বো। শেষ কথাটা মাথায় নেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারটা কোথায় হবে, রাসূলের এই মাজার কোথায় হবে, এ নিয়ে যখন তর্ক বিতর্ক হচ্ছিল, হযরত আবু বকরের মতো প্রিয় সাহাবা উঠে দাঁড়ালেন, ও নবী সাহাবারা, মক্কা মদিনার সাহাবারা, আমি দয়াল নবী রাসূলুল্লাহর জবান থেকে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার তামাম নবীদের জন্য সূত্র হলো একটা, দুনিয়ার সব নবীরা যে জায়গায় ইন্তেকাল করে ওই জায়গায় তাদের দাফন করতে হয়।
রাসূল ইন্তেকাল করেছিলেন কোথায়? হ্যাঁ, আয়েশা সিদ্দিকার ঘরে। তাহলে হুজুরের মাজারটা কোথায় হবে বলেন? বলেন, ওখানে হবে তো। নবী রসুলরা যেখানে মারা যান সেখানে কবর দিতে হয়, সেখানে দাফন করতে হয়। তো আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে তিনি ইন্তেকাল করেছেন, তার তার দাফনটাও ওই জায়গায় হবে। কিন্তু একজনের ঘরের ভিতরে নবীর তো আরো কটা বিবি রে, না একটা বিবি, আরো কয়েকটা বিবি। আর আয়েশার ঘরটা যদি তার ভেতরে যদি কবরস্থান করা হয়, অন্য বিবিদের ঘরগুলো যদি ফাঁকা থাকে, সতিনী সতিনী একটা হিংসা টিংসা আছে না নি? থাকে না, থাকে না? মেয়েদের মনে, মেয়েদের মনে তো কোনো হিংসা টিংসা থাকে না তো নাকি? আর কথা বলেন, ভয় লাগছে নাকি? এই মাই এই লাইফ তো আপনাদের দিক ঘোরানি নেই, আমার দিক ঘোরানি নেই। আপনারা বলেন, বাড়ি গেলে মুখ দেখতে পারবেন না যে আপনারা কি বলেছেন। ওদের মনে একটা তো হিংসা টিংসা আছে নাকি? এক বাড়ি পাঁচটা ছেলে মানুষ হচ্ছে, কোনো সমস্যা নেই, কিন্তু পরের মেয়ে যদি একটা দুটো এসেছে, সমস্যা তখন হয় না, হয় না? হুম, দেশে যা সমস্যা হয় তার ভিতরে আমি একটা চিন্তা ভাবনা করে দেখেছি, প্রায় পঁচাশি থেকে নব্বইটা সমস্যা মেয়েদের কারণে হয়। আর একটু বেড়গে বললি ভালো হতো, তো আমি একটু কমগিয়ে বলেছি, পঁচাশি থেকে নব্বইটা সব ওদের কারণেই হয়। তো আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে রাসূলের দাফন করা হবে, আয়েশার ঘরটা ব্লক হয়ে যাবে, তো নবীর আর বিবিদের ঘর ফাঁকা থাকবে না। তাহলে যার ঘরের ভিতরে রসুলের শোয়ানো হবে, দাফন করা হবে, তার অনুমতি লাগবে না, লাগবে না? এখন আর ও ঘরটা কি নবীর আছে? আর কথা বলে না, ও ঘরটা নবীর আছে? নবী ইন্তেকাল করেছেন মানে নবীর আর নেই, নবীর বিবির। আর রসুল তো জীবিত অবস্থায় তো ভাগ করতেছে, এটা তোমার ঘর, ওটা তোমার ঘর, ওটা তোমার ঘর, ওটা তোমার ঘর, বাস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেওয়া হলো, জিজ্ঞাসা করা হলো, আম্মা জান, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, দয়ার নবীকে যদি আপনার হুজরার ভিতরে দাফন করা হয়, আপনার কোনো সমস্যা আছে নাকি? আপনার কোনো অসুবিধা আছে? রসুলের প্রিয়তমা বিবি আমাদের আম্মা জান, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও রসুলের সাহাবারা, দয়াল নবী রাসূলুল্লাহর মাজার আমার হুজরার ভিতরে হবে, এতে সমস্যা কোথায়? বরং আমি আয়েশা সিদ্দিকা, আমার নসিবই তো ভালো।
আমার দেশের মহিলারা হলে মানতো নাকি? মানতো মানতো না। আমার ঘরে দেবা কেন? ওইটা ছোট বউ ওর ঘরে দাও, কি ওইটা বড় বউ ওর ঘরে দাও। হতো না, হতো না। কথা বলেন। হযরত আয়েশা ঘরের ভিতরে আল্লাহর নবীর জন্য কবর খনন হলো। রাসূলের জিসিম মোবারক, রাসূলের দেহটা সরানো হলো। যে জায়গায় ইন্তেকাল করেছে ওই জায়গায় তো খোঁড়া লাগবে। দেহটা সরানো হলো, কবর খনন করা হলো। ও কবর মদিনার মানুষদের পছন্দ অনুযায়ী আল্লাহর নবীকে বগলি কবরে শোয়ানো হলো। রাসূলুল্লাহ কবরের নিম্ন দেশে ইয়ামেনি খুব দামি একটা চাদর, অতি মূল্যবান একটা চাদর আল্লাহর নবীর কবরের নিম্ন দেশে বিছিয়ে দেওয়া হলো। তারপরে আল্লাহর নবীকে শয়ন করে দেওয়া হলো, শুইয়ে দেওয়া হলো। ও বাবাজি ভাইজানেরা, আমার দেশের যারা চিল্লায় আর বলে নবী আমাদের বড় ভাই, নবী আমাদের বড় ভাই বলে চিল্ল, একটু ওদের জিজ্ঞাসা করে দেখবেন তোমার বড় ভাইয়ের কবরে এত দামি একটা চাদর বিছানো হয়েছিল, তারপরে নবীকে শোয়ানো হয়েছিল। তোমার বাপ মা, দাদা দাদি, পূর্বপুরুষ কত মানুষ মারা গিয়েছে, তাদের কবরে তোমরা কত দামি চাদর বিছিয়েছ। বিছুনি হয়? কত বলেন হয়? ওটা আমার নবীর জন্য খাস, ওটা রসুলের জন্য খাস, আমাদের জন্য না। কিছু কাজ নবীর জন্য খাস, সেগুলো আমরা করতে পারবো না। যেমন তার ভিতরে রসুল বিবাহ করেছিলেন নটা, মতান্তরে এগারোটা। এখন আমরা যদি বলি নবী বিয়ে করিয়েছে মানে আমরাও করবো সুন্নত, হবে? হবে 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 না। আমরা খুব বেশি বেশি হলি চারটে, চারটের পরেও যদি করার ইচ্ছা থাকে তো একটারে তালাক দেওয়া লাগবে, তারপরে আর একটা। কিন্তু রসুল একটারও তালাক দিছে? কথা বলেন বলেন। নবী যদি তালাক দেয় ওই ওই মহিলাগুলোর আর বিবাহ হবে? কথা বলেন, বিবাহ হবে? নবীর বিবিদের অন্য পুরুষের জন্য হারাম, অন্য পুরুষের জন্য। ও নবীর ইন্তেকালের পরে বলেন আর আগে বলেন, তালাক দেওয়া বলেন আর তালাক না দেওয়াই বলেন, নবীর বিবিদের অন্য পুরুষদের জন্য হারাম। আর নবী যদি কারোর তালাক দেয় ওর আর বিবাহ হবে? ও তো হারাম, চলবে না।
এজন্য রসুল কারো রসুল কারো তালাক দেয়নি। কিন্তু আমি যদি বোঝানোর জন্য বলতেছি, আমি যদি আমার বিবিডারে তালাক দেই, ওই ইদ্দত পালন করে যাস তার সাথে হালাল হয়ে যাবে, বিবাহ করলে হবে না, হবে না। এটা নবীর জন্য খাস। শুধু নবী আমাদের বড় ভাই বলে চিল্লুলি হবে না, চিল্লুনির আগে বুঝতে হবে সত্যি নবী আমাদের বড় ভাই কিনা।
ও আমার ভাইজানেরা, আমার আলোচনার শেষ কথাটা মাথায় নেন, আমি আর আপনাদের জ্বালাবো না। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল দেওয়া হলো, গোসলের নেতৃত্ব দিলেন দয়াল নবীর প্রিয় সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, সঙ্গে নিয়েছিলেন আরো কয়েকজনকে, কারণ রসুলের গোসল দেওয়ার দায়িত্ব সবার নেওয়ার জন্য মন চাচ্ছে, তো মূল দায়িত্ব পালন করছেন আলী। কে? আলী। আলী আমার রসুলুল্লাহ চাচাতো ভাই, আপন চাচাতো ভাই। ওই যে চাচাটার বাড়ি আমার নবী আট বছর দুবার দশ দিন বয়স থেকে কাটিয়েছিলেন। যে চাচাটা আল্লাহ নবীকে সান্ত্বনা দিতেন আর বলতেন, বাবা মোহাম্মদ, গোটা মক্কার সব মানুষগুলো যদি একদিকে হয়ে যায়, সবাই যদি বলে মারো মারো মারো, মারতে যদি কেউ নিষেধ না করে, তখনও ভরসা রেখো তোমার এই চাচা তোমার পাশে রয়েছে।
এই চাচার ছেলের নাম আলী, এই চাচা এই চাচার ছেলের নাম আলী।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চাচার একটা ছেলের নাম হলো আলী, আর একটা ছেলের নাম হলো আবু জাফর।
কি নাম? নামগুলো মুখস্থ করেন, আবু জাফর।
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই একদিকে, অন্যদিকে আবার জামাতা।
ফাতেমার সাথে বিবাহ হয়েছিল না আলী? তো একদিকে চাচাতো ভাই, অন্যদিকে জামাতা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল সমাধা হলো, সাদা কাফনের কাপড় পরানো হলো। আল্লাহ নবীর নামাজে জানাজার ইমাম হবার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, যে যার মতো রসুলের জন্য দোয়া করলেন।
যে যেরাম পারে দোয়া করেছে নবীর জন্য। আসলে নবীর জন্য দোয়া না, দোয়া তো করেছেন নবীর ওসিলা দিয়ে নিজেদের জন্য। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইজানেরা, আল্লাহ নবীকে দাফন করা হলো আম্মা জান, আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে। বাবাজি ভাইজানের আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোসলের মূল দায়িত্ব যিনি নিয়েছিলেন তিনি হলেন রাসূলের চাচাতো ভাই হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে গোসল দেওয়া হয়েছিল। এজন্য আমার নবীর ইন্তেকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোন একদিন হযরত আলীকে ডেকে বলতেছিলেন, ভাই আলী রে, ও ভাই হযরত আলী, তোমার কাছে আমার দুটো নিবেদন, দুটো দাবি, দুটো ওসিয়াত করে যাব। ভাই আলী, তুমি আমার দাবি পূরণ করবে কিনা বলো। আল্লাহ নবীর প্রিয় সাহাবা হযরত আলী বলেন, ভাই আবু বকর, আল্লাহ পাক যদি আপনার ওসিয়াত পূরণ করার মতো সামর্থ্য ক্ষমতা আল্লাহ আমায় দেয়, আমি ওয়াদা করলাম আপনার করে যাওয়া ওসিয়াত আমি পালন করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রথম ওসিয়াত করেছিলেন, ভাই আলী, আমি ইন্তেকাল করার পর, মারা যাবার পর, আমি পর্দা নেবার পরে যে দুটা হাত দিয়ে দিনের নবী রাসূলুল্লাহকে তুমি গোসল দিয়ে দিয়েছিলে, ওই দুটো হাত দিয়ে আমি হযরত আবু বকরকে গোসল দিয়ে দেবে। বলো হযরত আলী, আমার দিলের এই চাহিদাটাকে তুমি পূরণ করবে? কারণ রসুলের সঙ্গে ছোট্টবেলা থেকে ঘুরেছি, রসুলের থেকে আবু বকরের বয়সের কমই ছিল মাত্র আড়াই বছর। কত বলেছি? আড়াই বছর। আল্লাহর নবীর থেকে আবু বকর ছোট ছিল আড়াই বছর। কিন্তু আবু বকর রাসূল ইন্তেকাল করার পর আড়াই বছর রাজত্ব করে বিদায় নিয়েছেন। তার মানে বলতে গেলে বলতে হয়, আমার নবী যত বছর হায়াত পেয়েছেন, আবু বকরও তত বছর হায়াত পেয়েছেন। মিল দেখেছেন? দুটো বন্ধু তো। হযরত আবু বকর চোখ ভরা পানি নিয়ে আলীরে বলছিলেন, ভাই আলী, গোটা জীবন রসুলের সঙ্গে আমার কেটেছে। সেই ছোট্টবেলা থেকে মাঝে মধ্যে ভাবতাম আল্লাহর নবীকে একটা কথা আমি একটু জিজ্ঞাসা করি, কিন্তু সময়ের অভাবে আল্লাহর হাবিব কিছু মনে করেন কিনা জিজ্ঞাসাও করা হয়নি। ও ভাই আলী, তবে রাসূলুল্লাহ জীবনের অন্তিম সময় আমার স্বপ্ন ছিল আল্লাহর নবীকে ওই কথাটা জিজ্ঞাসা করে নেব। রসুলের বাড়ি পর্যন্ত গিয়েছিলাম, আল্লাহ নবীর কাছে জানতে চাইলাম, হুজুর আপনি তো অসুস্থতার ভিতরে রয়েছেন, আমার একটু শ্বশুরালয়ে কাজ রয়েছে, যাব না আপনার পাশে থাকবো। রসুল অনুমতি দিলেন, আমি শ্বশুরালয়ে চলে গেলাম। আল্লাহর নবী দুনিয়া থেকে পর্দা নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবু বকর শ্বশুর বাড়ি গেছে সবে, আর রসুল পর্দা নিয়েছেন। হযরত আবু বকরের চোখের কণা দিয়ে top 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 করে পানি পড়তেছিল। ভাই আলী রে, গোটা জীবন নবীর সঙ্গে কাটিয়েছি, কিন্তু আমার জিজ্ঞাসা করা হয়নি, আল্লাহর নবীকে এতটুকু কথা জিজ্ঞাসা করে নিতে পারিনি। হুজুর, আমি আবু বকর ইন্তেকাল করার পর, পর্দা নেবার পর আমার কবরটা জমিনের কোন অংশে হবে? আপনার পাশে হবে না মদিনার বিখ্যাত কবরস্থানে হবে না মক্কার বিখ্যাত কবরস্থানে হবে? আমার জিজ্ঞাসা করা হয়নি, কারণ রসুলের দরবার থেকে চলে যাওয়ার পর ফেরত এসে রসুলের জিন্দা মুখ আমি আর দেখিনি। আলী, তোমার ওই দুটো হাত দিয়ে সুন্দর করে আবার গোসল দিয়ে দিবে, সাদা কাপড়ে কাপড়ে মুড়িয়ে আমার লাশটাকে নিয়ে আল্লাহ রসুলের মাজার মুকাদ্দাসের বাইরে রেখে আল্লাহ নবীকে সালাম জানাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার গোটা জীবনের সঙ্গী হযরত আবু বকর ইন্তেকাল করেছে, হযরত আবু বকর মারা গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকরের লাশ, আপনার আবু বকরের জিসম, আপনার আবু বকরের শরীরটা জমিনের কোন অংশে আমরা দাফন করব? নবী যদি অনুমতি দেন, আপনার কবরের পাশে, আপনার মাজারের পাশে, আপনার রোজার পাশে আমরা হযরত আবু বকরকে দাফন করে দেব, আর আপনি যদি অনুমতি না দেন মদিনার বিখ্যাত কবরস্থানে আমরা হযরত আবু বকরকে দাফন করে দেব। হযরত আলী বলে, ও দুনিয়ার মানুষেরা, রসুলের রওজাদারে সালাম দেওয়ার পরে আমি সালামের জবাব যেমন পেলাম, আমি লক্ষ্য করলাম কোন ঝড় নয়, বাতাস নয়, হাওয়া নয়, আল্লাহর হাবিবের রওজা মোবারকের দরওয়াজার সিটকুনিটা এমনি এমনি খুলে গেল। আর কবরের ভিতর থেকে দয়ার নবী স্পষ্ট বললেন, আমার বন্ধুকে আমার পাশে দাফন করে দাও। নারায়ে তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
বললাটা কি আছে? সিরাজুল ইসলাম কি বললাটা আছে? দেখেন।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবর তোমার খবর শুনে আমার চোখের পানি ঝরে, জেগেছে তোমার বুকে আর ফেরেনি দেশে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা আমিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, আর দুঃখী ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। মা আমিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর বিশ্ব নবী এতিম হই এলো আমার কোলে। হায় আব্বা যে তার নেই মাথায় কে বুলাবে হাত, আর দুঃখী ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। সবার সেরা নবী মোদের এলেন সবার পরে। আশিতের সময় কাপ লাগি খালি গায়ে ঘড়ি, থোরমা পানি খেয়ে নবী কাটায় কত রাত। আর দুঃখী ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার ভাই, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাদের বোঝাচ্ছিলাম যে তিনিও পর্দা নিয়েছেন, বিদায় নিয়েছেন, সুতরাং আমাদের আর ছাড় পাবার কোনো জায়গা নেই। তাই বুদ্ধিমানের কাজ হলো পরকালের জন্যে কিছু পাথেয় সঞ্চয় করা। দুনিয়াটা হলো পরকালের জন্যে ভাই ক্ষেত স্বরূপ, শস্য ক্ষেত স্বরূপ, এখান থেকে ফসল ফলাতে হবে, পরকালের জন্যে স্টোরে জমা রাখতে হবে, যাতে মৃত্যু পরবর্তীকালীন জিন্দেগিতে আমাদের কাজে লাগে। তার জন্যে পৃথিবীর জমিনে যে মন্দ কাজগুলো থেকে আমাদের বাঁচার প্রয়োজন সেগুলো।